আজকে আমি আপনাদের দেখাবো burdwan University Shyamsundar কলেজে যারা সেকেন্ড সেমিস্টারে এক্সাম দিয়ে থার্ড সেমিস্টারে উঠবেন তাদের মাইনর সাবজেক্ট অনেকেরই চেঞ্জ হবে। তো সেই মাইনর সাবজেক্ট চেঞ্জ হওয়ার কারণে অনলাইনে একটি ন্যূনতম fees payment করতে হচ্ছে। তো সেই ফিসটা আপনারা অনলাইনে বাড়িতে বসেই আপনাদের হাতে থাকা মোবাইল ফোন বা ল্যাপটপ দিয়ে কিভাবে পেমেন্ট করবেন আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো। কিন্তু আবার পেমেন্ট করার সময় আরেকটি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো সেই সমস্যাটা হলো, আপনারা যখন পেমেন্ট করে দিচ্ছেন আপনার ইউপিআই অ্যাপে দেখিয়ে দিচ্ছে সাকসেসফুল, তারপর পেমেন্ট হওয়ার কারণে ইরোর এরকম একটি কিছু আপনাদের সামনে শো হচ্ছে। তো তারপর আপনারা অনেকেই দুবার করে পেমেন্ট করে দিচ্ছেন, রিসিপ্টটা ডাউনলোড করতে পারছেন না। আপনারা দুবার করে পেমেন্ট করা সত্ত্বেও একই আপনাদের সামনে লেখা দেখিয়ে দিচ্ছে। তো এই সমস্ত কিছু নিয়েই আজকের আমার ভিডিও। এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক প্রদান করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। শ্যামসুন্দর কলেজ ডট ইন এই ওয়েবসাইটে চলে এসেছি। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রথমেই আপনারা স্টুডেন্ট লগইনে আসার পর দেখতে পাবেন ইউজার নেম এবং পাসওয়ার্ড। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনারা কোথায় পাবেন? এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা যখন সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছিলেন তখন একটি রিসিপ্ট কপি আপনাদের দিয়েছিল। তো সেই রিসিপ্ট কপিটা আপনাদের স্টুডেন্ট আইডি যেটি আছে সেই স্টুডেন্ট আইডিটা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডের ঘরে হবে। তো আমি সিম্পলি সেই সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট আইডি যেটি আছে সেই স্টুডেন্ট আইডিটা আমি এখানে ইউজার নেমের ঘরে পুট করে দিচ্ছি। পুট করা হয়ে গেলে তারপর পাসওয়ার্ডেও সেম নাম্বারটা আমি পুট করব। পুট করা হয়ে গেলে লগ ইন বাটনে সিম্পলি ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর স্টুডেন্ট ইনফরমেশন আসবে, স্টুডেন্টের নাম, student I D, course name, drop, father's name, এই সমস্ত কিছু আসবে। আপনারা সিম্পলি ডান দিকে দেখতে পাবেন তিন নম্বর অপশান আছে পে কলেজ ফিস, এর উপরে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর বাঁ দিকে দেখতে পাবেন পে বলে একটি অপশান, এই পে অপশানে আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর নিচে দিকে দেখতে পাবেন পে নাও বলে একটি অপশান আছে, এর উপরে আবারও আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেমেন্ট মোড আসবে। প্রথমে আছে নেট ব্যাংকিং, তারপর ডেবিট কার্ড, তারপর ক্রেডিট কার্ড, তারপর সর্বশেষ ইউপিআই। আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্টটা করবেন। তো আমি সিম্পলি ইউপিআই সিলেক্ট করছি।
ইউপিআই সিলেক্ট করার পর আপনারা সিম্পলি কিউআর কোড সিলেক্ট করবেন। কিউআর কোড সিলেক্ট করা হয়ে গেলে প্রসিড নাও যেই বাটনটি আছে এই বাটনে আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি কিউআর কোড বা বারকোড জেনারেট হবে। তো আপনারা আপনাদের মোবাইলে থাকা যে কোনো ইউপিআই অ্যাপ থেকে এই পেমেন্টটি করে দেবেন চার মিনিটের মধ্যে। তো আমার পেমেন্টটা হয়ে গেছে। তো এরপর যেই জিনিসটা আসছে আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন। তো সেই জিনিসটা হচ্ছে সার্ভার ইরর ইন অ্যাপ্লিকেশন। আপনারা অনেক ভাবছেন আমার পেমেন্টটা মনে হয় হয়নি, ফোনপে বা গুগল পে বা যে কোনো একটি ইউপিআই আপনার অ্যাপ আছে সেই অ্যাপে সাকসেস দেখিয়ে দিয়েছে, অথচ আমার এখানে পেমেন্টটা হয়নি। তো আবারও আপনারা সেই সেম ভুল করবেন, আবারও আপনারা পেমেন্ট করবেন, কিন্তু আমার আপনারা দুবার পেমেন্ট করতে যাবেন না। দুবার পেমেন্ট করলে কি হবে, একই লেখা দেখিয়ে দেবে। তো আপনারা কিভাবে সেই রিসিপ্টটা ডাউনলোড করবেন, আপনারা এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা আপনারা সিম্পলি কপি করে নেবেন। কপি করা হলে আপনারা নিউ ট্যাব ওপেন করবেন। নিউ ট্যাব ওপেন করার পর আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করা হয়ে গেলে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন ওয়েবসাইটটা যতক্ষণ না খুলছে। ওয়েবসাইটটা কপি করে পেস্ট করার পর আবারও আপনাদেরকে স্টুডেন্ট লগ ইন পেজে নিয়ে আসবে। আপনারা আবারও আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড সেমভাবেই পুট করে আপনাদের রিসিপ্ট কপিটা ডাউনলোড করে নেবেন। তো আমি সিম্পলি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়ে আপনাদেরকে রিসিপ্ট কপিটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন স্টুডেন্ট লগ ইন করবেন পুনরায়, তখন আবারও একই পেজ দেখিয়ে দেবে স্টুডেন্ট ইনফরমেশন। তারপর আপনারা নিচের দিকে সিম্পলি স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পর দেখতে পাবেন ভিউ স্টুডেন্ট ফিস ডিটেলস, এর উপরে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনি যে পেমেন্টটা করেছেন তার পাশে ক্লিক বলে একটি অপশান আছে, এর উপরে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি রিসিপ্ট কপি আসবে। আপনারা সিম্পলি নিচের দিকে স্ক্রল করে আসবেন, দেখতে পাবেন প্রিন্ট, এর উপরে সিম্পলি ক্লিক করবেন। আপনার যদি প্রিন্টার মেশিন থাকে তাহলে আপনার এখানে প্রিন্টার মেশিনটা শো করবে। তো যদি আপনার প্রিন্টার মেশিন না থাকে তাহলে সেভ অ্যাজ পিডিএফে ক্লিক করে আপনি এই রিসিপ্ট কপিটা আপনার কম্পিউটারে সেভ করে রেখে দিতে পারেন।
এইভাবে।
আপনারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে শ্যামসুন্দর কলেজে মাইনর সাবজেক্ট চেঞ্জ করার জন্য যে ন্যূনতম ফিজটা পেমেন্ট করতে হচ্ছে খুব সহজেই তা করতে পারবেন। নমস্কার।